সাবধানীরা থাকবে জান্নাতে এবং ভোগ বিলাসে। তাদের রব যা দিবেন তারা তা ভোগ করবে এবং তিনি তাদের জাহান্নামের শাস্তি হতে রক্ষা করবেন। বলা হবে, তোমাদের কৃতকর্মের ফলস্বরূপ তৃপ্তি হয়ে পানাহার করতে থাকো। তারা বসবে শ্রেণীবদ্ধভাবে সজ্জিত আসনে হেলান দিয়ে। তাদের মিলন ঘটাবো পরিণয়াবদ্ধ হুরের সঙ্গে এবং যারা ঈমান এনেছে তাদের সন্তানরা বিশ্বাসে তাদের অনুগামী হলে তাদের মিলিত করব তাদের সন্তানদের সাথে এবং তাদের কর্মফল বিন্দুমাত্র হ্রাস করা হবে না। প্রত্যেক ব্যক্তি তার নিজ কৃতকর্মের জন্য দায়ী। সূরা তুর আয়াত 17, 18, 19, 20, 21।